আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আপনাদের মনে মনে আছে পাঁচই আগস্টে দুই বোনের কাঁধে ভাইয়ের লাশ সেই দুই বোনের মধ্যে আমি এক বোন নিম আক্তার ইতিহাসের পাতায় কখনো হয়তো দেখা হয়নি বোনের কাঁধে ভাইয়ের লাশ এই মর্ম তো ইতিহাসের পাতায় এরকম ঘটনা ঘটিয়ে গেছে খুনি হাসিনা আমি শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন দুই হাজার চব্বিশ সালের পর ছাত্র জনতার নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি বাংলাদেশে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তার নাম জাতীয় নাগরিক পার্টি আমি প্রথমে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের এবং সদস্য সচিবের নাম ঘোষণা করছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সদস্য সচিব জুলাই গণবুতানের অগ্রনায়ক গন এবং এক দফার ঘোষক আহ্বাকের নাম হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন ধন্যবাদ সকলকে লিলি হালাল বিউটিসপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটিসপ দীপ্তিময় জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি পড়ে শোনাবেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন বক্তব্য রাখছেন বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে এই নতুনের দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায় একাত্তরের মুক্তিযুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি স্বনির্ভর এ দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায় এমন উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হলো সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম সিনিয়র যুগ্মক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন আরিফুল ইসলাম আদিব সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আখতার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার যারা নাহিদা সরোয়ার নিভা মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন বনদ উত্থানের অগ্রসেনানী আমাদের সকলের পরিচিত মুখ হাসনা আব্দুল্লাহ <laughs> মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের অগ্রসেনানি আপ আমাদের সকলের প্রিয় সার্জিস আলম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানী আব্দুল হান্নান মাসুদ এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরাত নুসরাতুম মনিরা শারমিন মাহবুব আলম সারওয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন তাজদুবা জাবিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফু উদ্দিন বাহাদি অর্পিতা শ্যামাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিন এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিম সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসেইন এস এম সাইফ পুস্তাফিস সালেউদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মুহাম্মদ ফরিদউদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ বিয়া লুৎফর রহমান মোহাম্মদ বইনুল ইসলাম তুহিন মুশফিকু সালিহীন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা হুমায়রা নূর মুশফিকুর রহমান জুহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান বুশরা বুসমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মির আরশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়লাল আবিদিন শিশির মোহাম্মদ মুনতাসির রহমান গাজী সালাউদ্দিন তানভিন তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদা মিতু মোল্লা রহমতুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাল মাহমুদ সাদিয়া ফারজানা দিনা অলিক মৃ হানিফ খান সজি এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব। দুঃখ প্রকাশ করছি যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম যুব উইং ডাক্তার আব্দুল আহাদ দিল পারুল আবু হানিফ আব্দুল জাহের মাঝারুল ইসলাম ফকির কৃষিবিদ গোলাম মোর্তজা সেলিম আশিকিন আলম ডাক্তার জাহিদুল বাড়ি কৈলাস চন্দ্র রেবুদাস ভীম্পলি ডেভিড রাজু শেখ মোহাম্মদ শাহ মহিনুদ্দিন মার্জুক আহমেদ সাদ্দাম হোসেন সম্মানিত উপস্থিতি এইসব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আংশিক আমরা ঘোষণা করলাম অল্প সময়ের মধ্যে প্রেস রিলিজের মধ্য দিয়ে আমরা আমাদের আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব সারা দেশের মানুষের কাছে আহ্বান থাকবে আজকের তরুণরা যে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আপনারা সবাই দোয়া করবেন যেন মহান রব আলিন মহান সৃষ্টিকর্তা আমাদের এই তরুণদের স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করার তৌফিক দান করেন বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে এই তরুণরা যেন তাদের নেতৃত্বে এই বাংলার জমিনে সেই খুলি গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিচার করতে সক্ষম হয় বাংলাদেশে চুয়ান্ন বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে সেই স্বপ্ন বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি ধন্যবাদ সকলকে